শিল মাইরা দিমু। না না করিস না, এত না না করস কা? হো ও ভালো করে ও কি এত না না করস? এই মাগিরে ধর। ওই তুই জানোস না এটা কারেন্ট জাল, হেন্দা কোনদিন ছোট মাছ চাইবার পারে না। আয় তোর আমি শিলটা মাইরা দেই, তারপর তুই জাগা। আয়।
কই যাও?
ছোট মালিকের কাছে।
ছোট মালিক এখন ভীষণ ব্যস্ত।
ব্যস্ত?
হ্যাঁ, ছোট মালিক এখন পোলাও মাংস খাচ্ছে।
আরে পোলাও খাক আর যাই খাক, ছোট মালিকের কাছে আমাকে যেতেই হবে।
আরে এই কই আয়।
ওই শিল মারার আগে এত শরীরে কাপড় চোপড় থাকা ভালো না, কেমন যেন লাগে, মোট পাই না। লড়িস চড়িস না,
আমাকে যেতে দাও।
কথা কম কাম বেশি, নাইলে কিন্তু কাতুকুতু দিমু।
কি চাই?
বড় মালিক ছোট মালিককে খবর দিয়েছে।
এখন তো যাওয়া যাবে না।
না না, ছোট মালিককে যেতেই হবে, নইলে আমাকে মেরে ফেলবে।
বলেছি তো, বস এখন ব্যস্ত।
ব্যস্ত হলে কি হবে, বড় মালিকের খবর আমাকে ছোট মালিককে দিতেই হবে।
আরে আরে এই,
শিল মাইরা দিচ্ছি।
ছোট মালিক, বড় মালিক আপনাকে ডেকেছে।
ওই গোলামের বাচ্চা, তুই আমার বাউন্ডারি পার হইলি কেমনে? আমার চারিদিকে তো কারেন্ট জাল পাতা।
ছোট মালিক, আমার কোনো দোষ নেই ছোট মালিক। বড় মালিক বলেছে আধ ঘন্টার মধ্যে আপনাকে না নিয়ে যেতে পারলে আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে।
ওই তোরে শিল মারুম, তোর মালিক তো শিল মারুম। কুত্তার বাচ্চা, জুইতের মধ্যে ঠ্যাংলারা, তোরে আমি শিল মাইরা দেবো।
না মালিক,
ওই বাচ্চা, এই কুত্তার বাচ্চা, ওঠ।
মালিক আমাকে মাফ করে দিন মালিক। ছোট মালিক, ছোট মালিক আমাকে আমাকে মাফ করে দিন মালিক, আমার আর জীবনে ভুল হবে না মালিক।
ওই কুত্তার বাচ্চা, চল চল তোর মালিকের কাছে, তারপর তোর লগে হিসাব কিতাব।
ছোট মালিক আমাকে মাফ করে দিন মালিক।